তীব্র গরম থেকে রক্ষা পেতে মাত্র সাড়ে চার হাজার টাকায় রেফ্রিজারেটর বানিয়ে ফেললেন দুই ইলেকট্রিক মিস্ত্রি। জল ধরবে প্রায় পঁচিশ মিটার, ঠান্ডা হবে মাত্র দশ মিনিটে। তীব্র গরম থেকে রক্ষা পেতে ঠান্ডা জলের চাহিদা থাকে সবসময়। গ্রীষ্মকালে প্রখর রোদে কর্মসূত্রের বাইরে বেরিয়ে জল পিপাসা পেলে ব্যাগে রাখা বোতলের জল খেয়ে তৃপ্তি হয় না। তার কারণ গরমের চোটে সেই জল হয়ে যায় একেবারে উষ্ণ, আর সেই কারণেই বাজার চলতি ফ্রিজের ঠান্ডা জল কিনে খেতে হয় অনেকেরই। ঠিক তেমনই গরমে নিজেদের দোকানে কাজ করতে বেজায় কষ্ট হচ্ছিল নদিয়ার হাবিবপুরের পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল এবং মিলন দুই যুবকের। সারাদিন ধরে কাজ করার জন্য এই গরমের একমাত্র ভরসা ঠান্ডা জলের। তবে বাড়ি থেকে আনা জল সূর্যের তাপে হয়ে যাচ্ছিল গরম। এরপরই তারা ঠিক করে কিছু একটা করতে হবে। তবে বাজারে ফ্রিজের যা দাম, সেটি কিনে দোকানে আনার সামর্থ্য তাদের ছিল না। আর সেই কারণেই দোকানে পড়ে থাকা পুরনো একটি কম্প্রেসার দিয়ে নিজেদের কাজের ফাঁকে ফাঁকে পনেরো থেকে কুড়ি দিনে দুই বন্ধু মিলেই বানিয়ে ফেললো একটি ফ্রিজ। বাজারে যে সমস্ত ফ্রিজ পাওয়া যায়, ফ্রিজের ভেতরে যাবতীয় যা সরঞ্জাম থাকে সবই রয়েছে তাদের বানানো এই ফ্রিজের মধ্যে। তবে এই মিনি ফ্রিজের উচ্চতা আঠাশ ইঞ্চি এবং প্রস্থে আঠেরো ইঞ্চি। প্রায় পঁচিশ লিটারের মতো জল রাখা যাবে এই ফ্রিজে। দশ মিনিটের মধ্যে জল ঠান্ডা করে বিদ্যুৎ সংযোগ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সে কারণে বিদ্যুৎ খরচাও যথেষ্টই কম বলে এমনটাই দাবি করছেন ফ্রিজ প্রস্তুতকারক পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল মণ্ডল।
তৈরি করার কারণ হচ্ছে আমরা এখানে যে দোকানটা আমাদের রয়েছে, এই দোকান থেকে আমাদের বাড়িটি বাড়ির দূরত্ব অনেকটা দূরে। সেহেতু আমরা এখানে জলে অনেক কষ্ট পেয়েছি, ঠান্ডা জলের জন্য। গরমে কাজ করতে আমাদের অনেক অসুবিধা হয়েছে। সেহেতু আমাদের কাছে একটা পুরনো কম্প্রেসার ছিল, আমরা দেখলাম দুই বন্ধু মিলে এই ফ্রিজ, এই কম্প্রেসারটা কাজে লাগিয়ে একটা ফ্রিজ বানানো যাক।
আপনারা কী কাজ করেন?
আমরা ইলেকট্রিকের কাজ করি, ইলেকট্রিকের সব কাজ করি।
আচ্ছা, এই যে ফ্রিজটি তৈরি করেছেন, এটি তৈরি করতে কী কী লেগেছে আপনাদের?
এই ফ্রিজটা তৈরি করতে তোমার অ্যাকচুয়ালি ফ্রিজের যা থাকে ওর মধ্যে সবই আছে, ফ্রিজের কম্প্রেসার এটা ওটা সবই আছে।
এটা কত লিটার এবং উচ্চতা কত?
এটা তোমার উচ্চতা হবে হয়তো আঠাশ ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি, আর এটা তোমার পঁচিশ লিটার মতো জল রাখতে পারবে।
আচ্ছা, এটা বিদ্যুৎ খরচ বা কতটা সময়ের মধ্যে ঠান্ডা হতে পারে?
এটা যেহেতু তোমার মিনি ফ্রিজ, ছোটো ফ্রিজ, সেহেতু এটা ঠান্ডা করতে সময় বেশি লাগে না, দশ মিনিটের মধ্যেই তোমার ঠান্ডা শুরু হয়ে যায়। তারপরে যেহেতু ছোটো, এর জন্য তোমার আহ, ঠান্ডা হলে অটো কাট অটোমেটিক তোমার বন্ধ হয়ে যায়, সেহেতু তোমার বিদ্যুৎ খরচ অনেক কম হবে।
আচ্ছা, কীরকম কী খরচা হতে পারে এটা?
এই ফ্রিজটাতে তোমার এখনও তো আমরা মানে এটা তো এখনও আমরা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারি না। আমাদের এতে তোমার খরচা বলতে এসছে চার সাড়ে চার হাজারের মধ্যে।
আচ্ছা, বাজারে তো যে কোম্পানির ফ্রিজগুলো রয়েছে তার থেকে এটার বৈশিষ্ট্য কী রয়েছে, মানে তৎপর?
বাজারে যেসব ফ্রিজগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি, মানে মধ্যবিত্ত মানুষ কিনতে পারে না। ফ্রিজটা অনেক বড়, এখনকার মানুষ প্রতিটা মানুষের মানে ঘর অনেকটা ছোট, সেহেতু তোমার এই ফ্রিজটা অনেক ছোট, যে কোনো একটা কোনায় রাখলে আপনারা রাখতে পারবেন এবং এটা যেহেতু ছোটো আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিয়েও যেতে পারবেন।
গ্রামবাসীর তরফ থেকে আমরা দেখছি খুব ভালো করেছে। তার কারণ যে হারে গরম পড়ছে, আমাদের সাধারণ মানুষের কেনার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। বড় বড় ফ্রিজ আছে, এবার সেই হিসাবে গরিব মানুষের সেই ফ্রিজ কেনার ক্ষমতা নেই। যদি এটা মার্কেটে করে ও চালাতে পারে, হ্যাঁ, যেভাবে মানে ঠান্ডাটাও খুব ভালো হচ্ছে, যদি চালাতে পারে তাহলে পরে তো সাধারণ মানুষের খুব উপকার হবে।
এই গরমে ধরুন খুবই অসুবিধা হয় আমাদের। আর এই বছর তো গরম তো মানে খুবই বললেই চলে। তো এই ধরুন আমাদের একটু অনেক খাটাখাটনির পর যদি একটু ঠান্ডা জল হতো আমাদের একটু মানে খুব ভালো হতো। এখানে তো ঠান্ডা জল পাওয়া সম্ভব নয়। আর ঠান্ডা জলের যদি ব্যবস্থা করতে হয় আমাদেরকে বড় ফ্রিজ কিনতে হবে, যেটা আমাদের দোকানের ভিতরে রাখা খুবই অসুবিধে। দেখতেই তো পারছেন যে দোকানের মধ্যে সবই জায়গায় ব্লক হয়ে গেছে, কিছুই রাখার মতো জায়গা নেই আপাতত। তা ফ্রিজটা সেই ধরুন আমরা মনে মনে ভাবলাম যে যদি একটা ছোট সাইজের ফ্রিজ বানাতে পারি তো দোকানের মধ্যে আমরা যে ইলেকট্রিক যাবতীয় সব জিনিসই রিপেয়ার করি,
হুম।
হাউস ওয়্যারিংও করি। তবে হাউস ওয়্যারিংটা আমরা একটু কম করি, কারণ দোকান ছেড়ে যাওয়া সম্ভব হয় না আমাদের। সেহেতু হাউস ওয়্যারিংয়ে বাড়ির কাজটা একটু কম করি। আমাদের লোক আছে, কেউ যদি কোনো রকম কিছু বলে তো বাড়িতে প্রবলেম হয় আমরা লোক পাঠিয়ে দিই। আমাদের যে ছেলেটা আগে শুনলেন ও দোকানেই থাকে, ওকে পাঠাই, ও বাড়ির কাজগুলো করে। জিনিসটা একই, যেহেতু এটা ছোট সেহেতু এটার কারেন্ট খরচাটা একটু কম হবে, কারণ ছোটোর মধ্যে যেহেতু এটাকে ঠান্ডা করতে অল্প সময় লাগছে, সেহেতু এর কারেন্টটা একটু কম খাবে। এই
এটা কতক্ষণ ঠান্ডা থাকবে?
এটা নর্মাল ফ্রিজ যেরকম ঠান্ডা থাকে এটাও সেরকম।
এটা ক- এটার মধ্যে কতটুকু কী কী রাখা যাবে?
নর্মাল ফ্রিজে যেগুলো থাকে এটার মধ্যেও সেম সব জিনিসই রাখা যাবে। এটা করতে আমরা দুজন মিলে করেছি, সময় লেগেছে আমাদের আনুমানিক কুড়ি দিন মতো।
আচ্ছা। আচ্ছা।
ছোটোবেলার থেকেই ইলেকট্রিকের ওপরে আমার একটা আলাদা রকম মানে টান ছিল, সেখান থেকেই টুকটুক করে শেখা, আস্তে আস্তে এখানে সেখানে কাজ করা, সেখান থেকে শিখে আজ এখানে দোকান।
হুম।